হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোরিয়া ট্রিপের কিছু মোমেন্টস শেয়ার করার জন্য আবারও চলে এলাম। আজকে আমরা যাচ্ছিলাম ডেচন বিচে। আমি আসলে ঠিক জানি না এটার উচ্চারণটা কেমন হবে, যেহেতু আমি কোরিয়ান ভাষা ঠিক মতো উচ্চারণ করতে পারি না। আজকে ভাতিজা আমাদেরকে ট্রিপ দিচ্ছিল, তো আমরা যেতে যেতে প্রথমে একটা ক্যাফেতে গেলাম। ক্যাফের দৃশ্যটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে ক্যাফের বাইরে। ক্যাফেতে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম এবং কিছু খাওয়া দাওয়া করলাম। করে বাইরে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখছিলাম, অনেক সুন্দর ছিল। তারপর ওইখান থেকে আবার আমরা রওনা দিলাম বিচের পথে। যেতে যেতে ক্যাফে থেকে বিচটার দূরত্ব বেশ খানিকক্ষণ যেতে হয়। তো ওইখানে দেখছিলাম যে সমুদ্রের অনেকখানি জায়গা শুকিয়ে গেছে। তো আমরা এগুলা দেখছিলাম। আর ওই দিন এত রোদ উঠছিল, মানে রোদে তাকানো যাচ্ছিল না বাইরে। দিনটা অনেক সুন্দর ছিল যদিও। তারপরে এই তো আমরা বিচে পৌঁছে গেলাম। পৌঁছে আমরা প্রথমে একটু হাঁটাহাঁটি করলাম। অনেক দোকান ছিল, সুন্দর সুন্দর হোটেল ছিল। যারা দূর থেকে আসে হোটেলে থাকে 2 দিন 3 দিন থেকে ওইখানে, তারপরে রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে তারপর যাই। আমাদের তো কাছে ছিল, অবশ্য অত কাছেও ছিল না, আমরা দিনে দিনে গিয়ে চলে এসেছিলাম। যারা অনেক বেশি দূর থেকে যায় ওরা হয়তো থাকে হোটেলে। এই যে অনেকটা আমাদের দেশের কক্সবাজারের মতো হোটেলগুলো যেরকম ডাকে, ওরকমই ডাকছিল ওরা। আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, জায়গাটা অনেক সুন্দর ছিল। আমাদের দেশে আমরা যেরকম শীতকালে বেড়াতে যাই, কোরিয়ানরা কিন্তু সবাই গরমকালে বেড়াতে যায়। এটা একটা অদ্ভুত আমার কাছে মনে হয়েছে। মানে সবাই গরমকালে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিশেষ করে বিচে নাকি বেশি যায়। এই যে বিচ দেখা যাচ্ছে, আমরা একটু পরে নিচে যাব। তো এখানে হাঁটছিলাম, আর দোকান অনেক লাউড স্পিকারে গান বাজছিল, আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, যে অনেক ভাল লাগছিল যদিও। আর কফির তীব্র ঝাঁঝালো গন্ধে চারদিক ভরে গিয়েছিল। আমরা হাঁটছিলাম, ওইখানে কাপলরা ছিল, এইখানে বেশি কাপলরাই ছিল, হাঁটছিল সবাই। আর মধ্যবয়স্ক বয়স্ক যারা ছিল ওরা বিচে ছিল। ছোট বাচ্চারাও বিচ পাড়ে বিশেষ করে ওইখানে বসে খেলা করছিল। আমরা রোদ ছিল অনেক, এই জন্য এখানে একটু খাওয়া দাওয়া করার জন্য এসেছিলাম, করে তারপরে আমরা বিচে যাব। এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভাল লাগছিল। এই যে সবাই হাঁটছিল, আর অনেকখানি হাঁটা লাগে, অনেক দূর পর্যন্ত হাঁটা লাগে।
এই যে তারপর আবার আমরা আরেকটু ঘুরতে বের হলাম। ভাতিজার গাড়ি দিয়ে আমরা যাচ্ছিলাম। দিনটা অনেক সুন্দর ছিল ওই দিন, আকাশ পুরো পরিষ্কার, খণ্ড খণ্ড মেঘ দেখা যাচ্ছিল আকাশে। আমি ভিডিও করছিলাম এই জন্য। এই যে আমরা বিচ পার পৌঁছে গেলাম। তারপর আস্তে আস্তে আমরা বিচ পার গিয়ে বিছানা টিছানা বিছায় ফেললাম ওইখানে রেস্ট নেওয়ার জন্য। ওইখানে আসলে সবাই গিয়ে সারাদিন থাকে, রেস্ট নেয়। বিছানা আমরা খাবার টাবার নিয়ে গিয়েছিলাম, ভাবি খাবার বাসায় বানিয়েছিল, আবার ভাতিজা বাইরে থেকে খাবার কিনে নিয়েছিল। তো সব মিলিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর আবার একটু ঘুরতে বের হলাম। এই যে বিচ পাড়ে এগুলো হলো ম্যানশন, যারা এখানে থাকতে চায় ওরা সবাই চুলা টুলা নিয়ে আসে, কিংবা এখানে রেঁধে অনেকে খায়, অনেকে বাইরে থেকে খায়। এখানে 2 দিন 3 দিন থেকে পিকনিকের মতো করে তারপরে যে যার কর্মস্থলে চলে যায়। তো এই যে আমরা বিচে নামলাম, একটু রোদটা যখন কমেছিল তখন আমরা একটু বিচে নামলাম। এখানে এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম। আমরা আমাদের বাচ্চাদেরকে বালু ধরতে দেই না, পানি ধরতে দেই না, কিন্তু এখানে মারা ছাতি বিছিয়ে কিংবা এমনিতেই খালি আকাশের নিচেই বাচ্চারা খেলছিল কাদা দিয়ে, বালু দিয়ে। আর মারা মাদের কাজ করছিল, রেস্ট নিচ্ছিল, ছেড়ে দিয়েছিল। আমরা তো বাচ্চাদেরকে খুব একটা ছাড়ি না যে বালু লাগবে কিংবা ময়লা হবে, কিন্তু ওরা ছেড়ে দিয়েছিল। এই যে ওরা নিচে বিছানা করে এখানে রেস্ট নিচ্ছিল রোদে। আমরা তো রোদ দেখে তাকাতেও পারছিলাম না। ওরা কি সুন্দর সাবলীলভাবে বসেছিল, ঘুরছিল। ওই দিন প্রচণ্ড রোদ ছিল, সবাই বিচ পাড়ে পানিতে নামছিল। আমরা তো রোদের জন্য পানিতে নামতেই যাচ্ছিলাম না। তারপরও ভাতিজা বললো একটু নামার জন্য, সবাই এই জন্য গেলাম সামনে, অল্প একটু করে নামলাম। দিনটা অনেক সুন্দর ছিল, দেখেন আকাশটা কত সুন্দর। তারপরে কিছুক্ষণ পরে অবশ্য জোয়ার ভাটা শুরু হয়ে যাবে, মাইকিং করছিল, যারা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা পানিতে নামছিল ওদেরকে বলছিল আর কাছাকাছি চলে আসার জন্য। তারপরেই আমরা হাঁটাহাঁটি শুরু করলাম, আবার বিচ থেকে উঠে বিচের পাড়ে হাঁটছিলাম। এখানে অনেকটা রোদ কমে আসলো এবং বিকেল হয়ে গিয়েছিল। এখানেও অনেক সুন্দর করে ডিজাইন করে অনেক কিছু আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে, ওইখানে আমরা ছবি তুললাম। তারপরে আবার একটু অন্যদিকে গেলাম, অন্যদিকে বিচে। এখানে ওই যে মাইকিং করছিল বারবার যে পানি বাড়ছিল, যেন কাছাকাছি চলে আসে সবাই। এই তো। তবে এই বিচটা কিন্তু অনেক সুন্দর। যারা কোরিয়াতে আছে কিংবা যারা কোরিয়াতে ঘুরতে যায়, আমার কাছে মনে হয় এখানে একবার হলে যাওয়া উচিত। বিচটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে।
এই যে এই ঘরটাতে সবাই এখান থেকে বেলুনের মতো কতগুলা, কি বলে আমি ঠিক জানি না এটা, এগুলা নিয়ে পানিতে যারা নামে ওরা নিয়ে যাচ্ছিল। এই যে এখানে রেখে দিয়েছে স্তূপ করে, সবাই যারা পানিতে নামছে ওরা নিয়ে নিয়ে যাচ্ছে এখান থেকে। আমি বিচ পাড়ে বসে দূরে সমুদ্রের দিকে দেখছিলাম। উপরে আকাশ পরিষ্কার, নিচে পানিগুলা রোদ্রে চিকচিক করছিল। এত সুন্দর লাগছিল, আসলে এটা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। যারাই যাবে সামনাসামনি দেখলেই বুঝতে পারবে এই সৌন্দর্যটা কত সুন্দর। অনেক সুন্দর আসলে এটা, আসলে মানে সবারই যাওয়া উচিত এই বিচটাতে, আমার কাছে মনে হইলো অনেক সুন্দর বিচটা, দেখে খুব ভাল লাগছিল। এই যে সব বাচ্চারা খুব এনজয়, বিশেষ করে এই ওরা সবাই বিচে যখন যায় কোরিয়ানরা, একটা জিনিস খেয়াল করলাম যে সবাই যায়, বয়স্ক, ছোট বাচ্চা, মধ্যবয়স্ক সবাই। তারপরে আমরা এই যে উপরে একটু উঠলাম পা ধোয়ার জন্য, উঠে এইখানেও কিছু টেন্টের মতো করে রেখেছে যারা সমুদ্র উপভোগ করতে চায় কাছ থেকে তাদের জন্য, ওরা এখানেই থাকে। এখানে আলাদা করে বাথরুম, তারপরে খাবার ইয়ে সব কিছুই আছে। তারপর আমরা উপরে চলে এলাম এবং কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা আমাদের জার্নি আজকে এখানেই শেষ করলাম, কারণ সূর্য অস্ত যাচ্ছিল ধীরে ধীরে। এই তো আজকের জার্নি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন।
আমাদের জার্নি আমরা এখানেই শেষ করলাম।
আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমার সাথে থাকবেন। বাই, আজকে এই পর্যন্ত।